হাই, আমি উর্বাগ্নি, আর তোমাদেরকে আমার চ্যানেল আর্টিস্টিক সোয়াদে ওয়ার্ম welcome. তোমাদেরকে আজ একটা খুবই simple ফেব্রিক পেইন্টিং দেখাবো। পেইন্টিংটা দেখতে অসাধারণ, কিন্তু একদমই সময় লাগে না। যে খুব ভালো তুলি ধরতেও পারে না, সেও এটা খুব কম সময় কমপ্লিট করতে পারবে। এর নাম কি তোমরা গেস করো আর কমেন্টে জানাতে ভুলো না। আমি টি শার্টের উপর প্রথমবার ট্রাই করলাম, কেমন হয়েছে জানিও। নিখুঁত না হলেও কাজটা আমার ভীষণ প্রিয়। আমি এটা করেছি ফেব্রিক কালার দিয়ে, তবে সাদা কালারটার মধ্যে একটু সিলভার কালার মিশিয়ে নিয়েছিলাম, তাতে গ্লেজি ভাবটা ভালো আসে। আর প্রত্যেকবার কালার চেঞ্জ করার সঙ্গে সঙ্গে তুলিটাকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কালার মিক্স হয়ে যাবে। আর প্রথমেই তুলি ধুয়ে কালারের মধ্যে ডিপ করলে তুলিটা নরম হবে আর তাড়াতাড়ি হার্ডও হবে না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে থেকেও এরকম আর্ট আর ক্রাফটের ভিডিও দেখার জন্য। Thanks for watching.